জাপানের বিজ্ঞানী জমজম কূপের পানি পরীক্ষা করে এমন কিছু জিনিস পেয়েছিল যা তাকে পুরো অবাক করে ফেলেছিল। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর যদি জমজম কূপের পানি খেয়ে থাকেন তবে আলহামদুলিল্লাহ বলুন। জাপানের বিজ্ঞানী ডক্টর মাসারু ইমোতো একদিন পড়লেন এক বই, যেখানে বলা ছিল আকাশ থেকে পড়া তুষারকণা নাকি একরকম হয় না। কিন্তু তিনি একে কল্পকাহিনী বলে উড়িয়ে দিলেন, কারণ তিনি জানতেন তুষারকণার গঠন নির্ধারিত হয় রাসায়নিক সূত্র দ্বারা। কিন্তু তারপর শুরু হলো এক অনন্য পরীক্ষা। 1990-এর দশক, যখন থেকে তার বিভিন্ন প্রকারের বিভিন্ন উৎসের পানি নিয়ে গবেষণা শুরু। তিনি দেখলেন সাধারণ পানির গঠন বদলে যায় বিভিন্ন শব্দ কিংবা কম্পনের প্রভাবে। কিন্তু এই গবেষণা তাকে সন্তুষ্টিজনক কোনো রেজাল্ট দিতে পারল না। তখন ডক্টর ইমোটোর জন্য সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত এলো, যখন এক সৌদি ছাত্রের সাথে তার দেখা হলো। সে তাকে বললেন, আমাদের এক আশীর্বাদ পুষ্ট পানি আছে, যার নাম হলো জমজম। পরীক্ষা করে দেখুন, আশা করি তা আপনাকে সন্তুষ্টিজনক রেজাল্ট দিতে সক্ষম। তিনি এরপর জমজমের পানির নমুনা নিলেন, কিন্তু বিস্ময়, তিনি এটি স্ফটিকায়িত করতে পারলেন না। এমনকি হাজার গুণ পাতলা করার পরেও ওর গাঠনিক কিংবা রাসায়নিক কোনো পরিবর্তন পরিলক্ষিত হল না, যেখানে অন্য যে কোনো উৎসের পানি এতক্ষণে তার গঠন পরিবর্তন করে ফেলত। এরপর আরও বিস্ময় অপেক্ষা করছিল তার জন্য, যখন তার একজন মুসলিম সহকর্মী একটি ট্যাপ রেকর্ডার এনে কোরআনের আয়াত ল্যাবে চালু করে দিলেন। তখন বিজ্ঞানী দেখতে পেলেন সবচেয়ে নিখুঁত ও দৃষ্টিনন্দন আকৃতির ক্রিস্টালে পানিটি রূপ নিয়েছে। এরপর যখন আল্লাহর 99টি নাম পড়া হলো, তখন প্রতিটি নামের জন্য তৈরি হলো আলাদা আলাদা অনন্য স্ফটিক। তখন মুসলিম সহকর্মী বললেন, জমজম নামটি দুটি শব্দ থেকে এসেছে, যা হলো জম ও জম। এখনও রহস্যের সমাপ্তি কিন্তু হয়নি। জমজম পানি বিশুদ্ধ থাকে সব সময়, কখনো দূষিত হয় না। এমনকি পুনঃ প্রক্রিয়াজাত করলেও তার গঠনের কোনো পরিবর্তন হয় না। কিন্তু এই পানি শুধুমাত্র কোরআনের আয়াত দ্বারা প্রভাবিত হয়। এরপর 2003 সালে the hidden messages in water নামে মাসারু ইমোতো একটি বই প্রকাশ করেন। তিনি যেখানে দাবি করেন যে জমজমের পানি অন্যান্য পানির তুলনায় ব্যতিক্রমধর্মী ও উচ্চ শক্তিসম্পন্ন।
এই বিস্ময় কি নিছক কাকতালীয়? না, মহান আল্লাহর এক অলৌকিক নিদর্শন। এই পানি শুধু পানি নয়, এটি অনুভব করতে পারে, প্রতিক্রিয়া জানায়। এই ভিডিও যদি আপনাকে বিস্মিত করে, তবে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে জমজমের অপার মহিমা।